দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ইলেকট্রিক বাইকের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আজকেও আপনাদের কিন্তু স্পেশাল একটা ইলেকট্রিক বাইক দেখানো হবে। দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু চলে আসতেছে। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন এবং আমার দর্শকরা কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। নতুন একটা দেখতে পাচ্ছি যে ইলেকট্রিক বাইক নিয়ে চলে আসলেন কিন্তু ভাইয়া।
জি জি, এই বাইকটি কিন্তু ফ্যামিলি বাইক, আমাদের রেগুলার ফ্যামিলি বাইক। আগের চেয়ে এটাকেও আমরা আপগ্রেড করেছি, যেহেতু আমাদের আপগ্রেড একটা ভার্সন এসেছে, তাই আগের মডেলটা, এই মডেলটা অনেকেরই পছন্দ, তাই এই মডেলটাও কিন্তু আমরা আপগ্রেড করেছি।
আচ্ছা, হুম,
জি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবো?
জি, আপনার লোকেশনটা একটু বলে দেবেন।
জি জি, প্রিয় দর্শক, আমরা আছি উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা ১ নম্বর গেট, ঠিক যাত্রাবাড়ি থানার পিছনেই। তো আমাদের শোরুমে আসতে আমরা ডেসক্রিপশনে প্রয়োজনে লিঙ্ক দিয়ে দিব, গুগল ম্যাপ সহ আপনারা চলে আসতে পারবেন।
আচ্ছা
অর্থাৎ থানার মোড়টার, যাত্রাবাড়ি মোড়ের সাথেই ডেমরা স্টাফ কোয়ার্টার রোড, যেটা, এই রোডটা দিয়ে ঢুকলে মুখে আমরা আসি। তো এই বাইকটি নিয়ে কথা বলি, চলুন দর্শক।
আচ্ছা, হুম,
এটা আপনারা জানেন আমাদের ফ্যামিলি বাইক রেগুলার। এটা কিন্তু আমরা এখন হাইড্রোলিক ব্রেক ব্যবহার করছি। সামনে ঝুড়িটা অনেক শক্তপোক্ত, আগে প্লাস্টিক ছিল, এখন কিন্তু আমরা স্টিলের ব্যবহার করছি। পাশাপাশি মনিটরটাও কিন্তু আমরা, অর্থাৎ এই যে ডিসপ্লেটাও কিন্তু আগের চেয়ে আপগ্রেড করেছি। মাঝে ডিসপ্লেটা ছিল চাইনিজ ভাষায় এবং সবকিছু দেখা যেত না, এই শুধু ব্যাটারির সাইনটাই দেখা যেত আর স্পিডটা, বাকি কিছুই দেখা যেত না। এখন আমার মনে হচ্ছে সবকিছুই মোটামুটি, এই যে দেখেন ইন্ডিকেটর দেখাচ্ছে, ইন্ডিকেটর জ্বলছে, হেডলাইট জ্বালালে সেটাও দেখাচ্ছে, এখানে কিন্তু স্পিডটা দেখাবে, কত কিলোমিটার চলছে সেই মাইলেজটাও দেখাবে। আর এই যে বাইকটির সাথে রিমোট আছে, সেই রিমোট দিয়েও কিন্তু স্টার্ট করতে পারবেন, যদিও এটা আগেরই ভার্সনে ছিল। আর দর্শক, এখানে আমরা যেটা করেছি সেটা হচ্ছে ঝুড়িটাও কিন্তু আগের চেয়ে একটু চেঞ্জ করে এনেছি, আগের চেয়ে স্ট্রং, এবং মোটরটা আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী করে আনা হয়েছে, আগের তুলনায় অনেক বেশি সব দিক থেকে আপনারা পাবেন। কারণ আমরা সবসময় চেষ্টা করি একটু বেশি বেশি দেওয়ার জন্য আপনাদেরকে।
আচ্ছা, এই বাইকটা এক চার্জে কত দূর যেতে পারবে?
এই বাইকটা এক চার্জে যেতে পারবে প্রায় 60 কিলোমিটার,
আচ্ছা, আর স্পিডটা কত পাবো?
স্পিড পাবেন 50 কিলোমিটার মাইনাস প্লাস স্পিড পাবেন। এই বাইকে অনেক বেশি স্পিড দরকার পড়ে না। আর এটা কিন্তু স্পিড বাড়ানোর কমানোর জন্য কিন্তু 3টা গিয়ার ব্যবহার করেছি আমরা। অনলি সুইচ ইউজ করে আপনি গিয়ার শিফট করতে পারবেন।
আচ্ছা
পাশাপাশি ব্যাক গিয়ারেরও কিন্তু ব্যবস্থা রয়েছে, যেটা আমাদের অনেক সময় এটা দরকার হয়ে পড়ে।
আচ্ছা, এটা তো একটা স্পেশাল আছে যেটা এক সিট দেখতে পাচ্ছি।
জি
এখন এটা কি ভাই আরো অন্য সিটে আরো ডাবল সিট করা যাবে কিনা?
হ্যাঁ, এটা যেহেতু ফ্যামিলি বাইক, তাহলে অবশ্যই ফ্যামিলি যে যদি চলতেই না পারেন তাহলে তার ফ্যামিলি বাইক হলো না।
হুম, আচ্ছা, আমরা একটু দেখব।
চলুন আমরা দেখাচ্ছি। এই যে এখানে এই বাটনটা প্রেস করতে হবে, যেখানে পা দিয়ে হোক হাত দিয়ে হোক, এটাকে পা দিয়ে প্রেস করলে হুকটা ছেড়ে দিবে, জাস্ট পিছনে ধাক্কা দিবেন, লেগে যাবে। এই যে লেগে গেছে কিন্তু।
হুম হুম,
তারপরে এই যে একটা সিট বের হয়ে আসলো, সিটের ভিতর থেকে আরো একটি সিট, এই সিটটাকে ঘুরিয়ে দিলে হয়ে গেল দুই সিট।
আচ্ছা,
তারপরেও ফ্যামিলির জন্য আরও একটা সিট দরকার পড়ে, অ্যাটলিস্ট আরও একজন মেম্বার যেন বসতে পারে, সেই জন্য আরও একটি সিট একটু উঁচু করলেই কিন্তু লেগে যাচ্ছে সিট। এবং যদি এই সিটের যাত্রী যিনি হবেন তিনি যদি হন ছোট্ট সোনামণি কিউট বেবি, তাহলে সেজন্য এটা ধরে স্ট্রংভাবে ধরে বসে থাকতে পারে, সেই ব্যবস্থাটাও কিন্তু করা আছে।
ওকে, হুম হুম, দারুণ।
জি,
ওকে ভাই, আপনাদের এই বাইকগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকছে?
ব্যাটারি দিচ্ছি আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মোটর দিচ্ছি 1 বছরের ওয়ারেন্টি দর্শক। আর এটার চার্জারেও কিন্তু আমরা খুব উন্নত মানের চার্জার ব্যবহার করেছি, যে চার্জারটাতে অনেক সময় পার্সেন্টেজটাও দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অনেকেই চিন্তা থাকবে যে ভাই এই বাইকটা নিলে কাগজপাতির কোন প্রয়োজন হবে কিনা।
না, ইলেকট্রিক বাইকের, যে কোনো ইলেকট্রিক বাইকের জন্য সরকার এখন পর্যন্ত বাধ্যবাধকতা করে নাই যে আপনারা কাগজ করতেই হবে, এরকম কোনো নিয়ম নীতি এখন পর্যন্ত করে নাই। সো বিন্দাস চালাতে পারতেছেন, নো টেনশন।
আচ্ছা ভাই, প্রাইসটা আসি আমরা, প্রাইসটা কত রাখছেন এটা?
জি, এটার প্রাইস আপনারা যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখেছেন বা আমাদের সাথে ইনভলভ আছেন আমাদের ফেসবুক পেজে, তারা জানেন যে এটা রেগুলার প্রাইস 1,35,000 টাকা, সরি 1,30,000 ছিল। তারপরে আমরা গত কয়েক মাস যাবত 1,25,000 সেল করছি, কিন্তু আজকে আমি একটা একদম ধামাকা অফার দিব,
আচ্ছা, কত রাখবেন এটা?
মাত্র 1,05,000 এই মাস জুড়ে, সেপ্টেম্বর 2025 এই মাস জুড়েই কিন্তু এই অফারটি চলবে।
মাত্র 1 লক্ষ। হুম,
তারপর আমি জানি না আর অফার এক্সটেন্ড করা সম্ভব হবে কিনা, বাট শুধুমাত্র এই মাসে আমরা এই অফারটা রাখবো।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা ফ্যামিলি এই বাইকটা নিতে চাচ্ছেন যোগাযোগের নাম্বার শো হচ্ছে, জলদি যোগাযোগ করতে হবে, কারণ এই মাসেই চলছে কিন্তু স্পেশাল অফার। তো এইটা নিতে হলে এই মাসেই আসতে হবে, এই মাসেই এই অফারটা পেতে হলে এই মাসে আসতে হবে। ওকে, জি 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 বলেন ভাই।
আচ্ছা কিবরিয়া ভাই, আরেকটা কিছু দেখানোর ছিল আমার। জি, সেটা হচ্ছে সিটগুলো তো ভাঁজ করাটা কেমন সেটা দেখাচ্ছি।
হুম
একদম জাস্ট একটা আঙ্গুল ফিঙ্গার ইউজ করবেন, পড়ে গেল, এটাকে ধরে উঁচা করবেন, ঘুরিয়ে দিলেন, বাস কি হলো, লেগে গেল। আবার এটাকে একটু প্রেস করলেই কিন্তু এই হুকটা ছেড়ে দিবেন, সামনে ধাক্কা দিবেন, চলে এলো।
হুম,
কিন্তু এটা তো দেখানোর কি আছে, এভাবে খুলছি এভাবেই বন্ধ হবে।
আচ্ছা
দেখানোর বিষয় হচ্ছে পিছনে কিন্তু এই সিটের নিচ থেকে আবার একটা বক্স বের হয়ে এসছে, যে বক্সেও কিন্তু লক করতে পারবেন। পাশাপাশি শুধুমাত্র এই মডেলের সাথে, শুধুমাত্র এই মডেলের সাথে আমরা আপনাদেরকে স্পেশাল গিফট দিচ্ছি। স্পেশাল গিফট, এটা হচ্ছে আপনার বাইকটাকে ঢেকে রাখবে আর বৃষ্টি থেকে এটা আপনাকে বাঁচাবে বৃষ্টি থেকে।
আচ্ছা, মানে বাইক কিনলে গিফট আছে। হুম, আচ্ছা দেখেন আপনারা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন সাথে, মানে দুটা গিফট পেয়ে যাচ্ছেন।
অসাধারণ, এটাও পাচ্ছেন কিন্তু 1,05,000 টাকা দিচ্ছি আমরা। এবং এই এক্সক্লুসিভ গিফটও আপনাদের জন্য রয়েছে।
ওকে ভাই, আপনার এখানে তো ইএমআই সিস্টেমটা অ্যাভেলেবেল আছে?
ইএমআই সিস্টেম অ্যাভেলেবেল আছে। আপনার কোন ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজ করছেন সেটা অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। ইএমআই এর ক্ষেত্রে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা সরাসরি যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকলে সেই নাম্বারগুলোতে। তো দর্শক, এই বাইকটাতে কিন্তু আপনি ব্যাক গিয়ারও যেতে পারবেন।
ওকে দর্শক,
আমি সামনে চালিয়ে এসেছি, আপনাদের থেকে বিদায় নিতে নিতে আমি চালিয়ে যাব পিছনের দিকে। তো জাস্ট এটা ডাবল স্টার্ট করার জন্য ডাবল প্রেস করব রিমোটে, স্টার্ট হয়ে যাবে। এবার আমি চাবিটা পকেটে রেখে চলে যাব পিছনে। আর পিছনের জন্য জাস্ট এই যে এখানে যে সুইচগুলো আছে, ডি মোড এবং আর মোড, ড্রাইভ মোডে আছে এখন, এই যে সামনের দিকে যাচ্ছে। এবার যদি আমি আর মোডটা ইউজ করি, আওয়াজ হচ্ছে, প্লাস পিছনে জ্বলছে কিছু নাকি জানি না, ও পিছনে কিছু জ্বলছে, আর চলে যাবে পিছনের দিকে।
হ্যাঁ হ্যাঁ জ্বলতেছে।
এই যে
তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকেন।
জি, আমরাও বিদায় নিচ্ছি স্মার্ট ই বাইকের পক্ষ থেকে। আপনাদেরকে আরও একবার অভিনন্দন জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আমাদের এই স্মার্ট ই বাইকের শোরুমে। আর চলে আসুন আমাদের ১ নম্বর গেট, এটা আমাদের মেইন শাখা যেটা বলতে পারেন, মেইন এটা আমাদের। আর ১ নম্বর গেটে চলে আসবেন খুব সহজে, যাত্রাবাড়ি মোড়েই আমাদের ১ নম্বর গেটের শোরুম রয়েছে। দর্শক, আমরা চাই আপনারা সরাসরি এসে নিজ চোখে দেখে প্রোডাক্ট কিনুন, কারণ অনেক সময় অনেকে চায় যে আমি যেটা ভেবেছিলাম সেটা না, এই ধরনের কখনো মনের মধ্যে থাকতে পারে। তো এটা আর থাকবে না যদি আপনি সরাসরি ফিজিক্যালি প্রোডাক্ট দেখে নিয়ে যান। আর প্রবাসী ভাইয়েরা যারা আছেন, ভাই বা বোনেরাও অনেকেই এখন জব করছেন বা বিভিন্ন সেক্টরে আছেন, বিজনেসও করছেন, তারা কিন্তু বাড়িতে বাবা মাকে গিফট করতে পারেন। এবং যে সমস্ত ভাইদের ফ্যামিলি বাচ্চা রয়েছে, তারা অনেক সময় রিক্সার জন্য বা পাবলিক ট্রান্সপোর্টের জন্য অনেক কষ্ট করেন, অনেক সময় ঠিকঠাক মতো পান না। এখানে অনেক কিছু দেখানো হয়নি, আপনারা আসলে আমরা বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ। তো অনেক সময় এই ট্রান্সপোর্টের প্রবলেমগুলোতে পড়েন, প্লাস প্রতিদিন প্রচুর খরচ, অথচ এটা এক চার্জ করতে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 10 টাকার, চলতে পারবেন প্রায় 60 কিলোমিটার। অর্থাৎ প্রতিদিন বাচ্চার স্কুলে যাওয়া আসা, মাদ্রাসায় যাওয়া আসা, বাজার করা, সব মিলিয়েও কিন্তু আপনি 10 টাকার বিদ্যুৎ খরচ করতে পারবেন না। সো 2-3 দিনে আপনি 10 টাকার বিদ্যুৎ খরচ করবেন। আর যে প্রতিদিন যে ভাড়াটা খরচ হতো, সেই ভাড়াটা একটা এই বক্স হোক অথবা যে মাটির যে ব্যাংকগুলো আছে রাউন্ড শেপের, আমরা ছোটোবেলায় টাকা জমাতাম বিশেষ করে ঈদের জন্য, সেইগুলোতে আপনারা প্রতিদিন যেই টাকাগুলো আপনাদের খরচ হতো ওটাকে সেভ করতে থাকেন। দেখেন এক বছর শেষে কত টাকা আপনার জমে যায়, অর্থাৎ এই টাকাটাই কিন্তু আপনার খরচ হতো।
ওকে।
তো খরচ বাঁচাতে, সময় বাঁচাতে চলে আসুন স্মার্ট ই বাইকে।